আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দেবেন তাদের জন্য আমি ধারাবাহিকভাবে ম্যাথ অংশগুলা সমাধান করে দিচ্ছি পার্ট টু পার্ট। তো আজকের পার্টটি হচ্ছে পার্ট 5। তো এই পার্টের মধ্যে আমি পিতা পুত্রের ম্যাথটা সমাধান করব। এই ম্যাথটি এসেছিল 2019 সালে নেত্রকোনায় পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার মধ্যে। তো এই পিতা পুত্রের অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা খুবই মনোযোগ দিয়ে দেখবেন, আমি সহজ ওয়েতে সমাধান করার চেষ্টা করব। তার পূর্বে আপনাদেরকে একটি বার্তা দিয়ে দিই, সেটি হচ্ছে যারা পিডিএফ নিতে চান, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের একটু সাজেশন নিতে চান, তারা আমার এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক দিবেন এবং এটা হচ্ছে আমার বিকাশ নাম্বার। এই নাম্বারে মাত্র 100 টাকা পাঠিয়ে 146 পৃষ্ঠার এই পিডিএফটা নিতে পারবেন। বাংলা, ইংরেজি, গণিত, ম্যাথ, সাধারণ জ্ঞান সবগুলো এখানে বিদ্যমান রয়েছে এবং প্রশ্ন ব্যাংকও রয়েছে সমাধান সহ। তো যারা নিতে চান এই নাম্বারে আপনারা নক দিবেন এবং এই নাম্বারে বিকাশ রয়েছে, মাত্র 100 টাকায় এই পিডিএফটি আপনারা পেয়ে যাবেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। তো দেখেন এখানে আমাদেরকে বলা হয়েছিল যে এই ম্যাথটি পিতা পুত্রের ম্যাথের মধ্যে আমাদেরকে কি বলা হয়েছে যে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 4 গুণ, পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 4 গুণ বর্তমান। তো 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল, 10 বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল। তো বলা হয়েছে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত, এটা বাহির করার কথা আমাদের চাওয়া হয়েছে। তো এখানে লক্ষ্য করেন আমাদের দুটি ক্লু দেওয়া হয়েছে। একটি হচ্ছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 4 গুণ, কিন্তু 6 বছর পূর্বে পিতার বয়স ছিল পুত্রের বয়সের 10 গুণ। এখন বলা হয়েছে আমাদের পিতা ও পুত্রের বর্তমান বয়স বাহির করার জন্য। তো এখানে লক্ষ্য করেন আমরা লিখতে পারি, আমরা ধরে নিব এখানে কিন্তু পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়স কিচ্ছু দেওয়া নেই, আমাদের বাহির করে নিতে হবে। তো আমরা সাপোজ একটা ধরে নিতে পারি, পুত্রের বয়স যে কোনো একটা কিছু ধরে নিতে পারি। তো আমরা লিখতে পারি মনে করি পুত্রের বর্তমান বয়স, তো পুত্রের বর্তমান বয়স আমরা এখানে ধরে নিব এক্স বছর, পুত্রের বর্তমান বয়স আমরা ধরে নিলাম এক্স বছর। তো পিতার বর্তমান বয়স কত হবে আপনারা একটু একটু ভেবে বলেন তো, পিতার বর্তমান বয়স তাহলে কত হবে? পুত্রের বয়স যদি এক্স বছর হয় বর্তমান, তাহলে পিতার বর্তমান বয়স কত হবে? তো পিতার বর্তমান বয়স, তো এখানে লক্ষ্য করেন বলা হয়েছিল যে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সে 4 গুণ। তো পুত্রের বয়স যদি এক্স হয় তাহলে পিতার বয়স তো কত হবে? এক্সের সাথে 4 গুণ হবে, কারণ 4 গুণ। তো ধরেন এখন পুত্রের বয়স হচ্ছে 2 বছর, তাহলে পিতার বয়স কত হবে? না সরি, আচ্ছা ধরেন পিতার এখন পুত্রের বয়স হচ্ছে 10 বছর, তো পিতার বয়স কত হবে? 4 গুণ, পুত্রের বয়সে 4 গুণ, তো 10-এর সাথে 4 গুণ হবে, তো 40 বছর, পিতার বয়স হবে 40 বছর। তো এইখানেও আমরা সেম কাজটি করব, এক্স হচ্ছে পুত্রের বয়স, তো পুত্রের বয়সের সাথে পিতার বয়স 4 গুণ আমরা গুণ করে দিলেই পিতার বয়স পেয়ে যাব। তো এখানে আমরা পিতার বয়স বলতে পারি 4x বছর। আশা করি আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তারপর লক্ষ্য করেন প্রশ্ন অনুসারে আমরা এখন কি লিখতে পারি। প্রশ্ন অনুসারে আমরা লিখতে পারি, দেখেন এখানে বলা হয়েছে যে 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল। 6 বছর পূর্বে ছিল এটা। তো এখন এখানে লক্ষ্য করেন আমরা 6 বছর পূর্বে চলে যাব। তো দেখেন এটা হচ্ছে পিতার বর্তমান বয়স, এটা হচ্ছে পিতার বর্তমান বয়স। তো 6 বছর পূর্বে অবশ্যই আমরা কি দেব, 6 মাইনাস দেব, তাহলে আমরা 6 বছর পূর্বে চলে যাব। তো দেখেন আমরা বর্তমান বয়স থেকে, এটা হচ্ছে পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স থেকে আমরা 6 মাইনাস দিয়ে দিলাম। তো 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল। তো পুত্রের বয়সে কয় গুণ ছিল? পুত্রের বয়সের 10 গুণ ছিল। তাহলে দেখেন পুত্রের বয়স কত ছিল তখন? পুত্রের বয়স আমরা কত দিলাম? বর্তমান পুত্রের বয়স কত? এক্স বছর। বর্তমান পুত্রের বয়স হচ্ছে এক্স বছর। তো দেখেন বর্তমান পুত্রের বয়স হচ্ছে এক্স বছর। তো আমরা পুত্রের বয়সও 6 বছর পূর্বে নিয়ে যাব। তো 6 বছর পূর্বে নিতে হলে বর্তমান বয়স থেকে আমরা 6 বছর মাইনাস করে দিব পুত্রের বয়স থেকেও। তো দেখেন এখানে কি বলা হয়েছিল যে 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সে 10 গুণ ছিল। তো 6 বছর পূর্বে হচ্ছে এটার পিতার বয়স, আর 6 বছর পূর্বে হচ্ছে এটা পুত্রের বয়স। তো পুত্রের বয়সে 10 গুণ ছিল, তো আমরা এখানে 10 দিয়ে দিব। তো এটা ইকুয়াল আমরা এটা লিখতে পারি। কিভাবে লিখতে পারি দেখেন, এটা হচ্ছে কার বয়স? পিতার বয়স, এটাও পিতার বয়সের সমান, কারণ হচ্ছে আমরা 10 গুণ দিয়ে দিলাম। এটা পুত্রের বয়সে 10 গুণ বলা হয়েছে, তো আমরা পুত্রের বয়সের সাথে 10 গুণ দিয়ে দিলাম। এখন এইটা নিয়ে অনেকে কনফিউজ থাকবেন এটা কীভাবে হয়েছে, আবার আমি ক্লিয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের পিতার বর্তমান বয়স, দেখেন এটা হচ্ছে আমাদের পিতার বর্তমান বয়স, আর এটা হচ্ছে পিতার 6 বছর পূর্বে বয়স। 6 বছর পূর্বে বয়স মানে আগের 6 বছর আগে। তো 6 বছর আগে আমরা কীভাবে বাহির করব? আমরা যদি বর্তমান বয়স থেকে 6 মাইনাস করে দিই তাহলে আমরা 6 বছর পূর্বে চলে যাব। তো এটা হচ্ছে পিতার 6 বছর পূর্বের বয়স। আর এখানে লক্ষ্য করেন এটা হচ্ছে পুত্রের 6 বছর পূর্বের বয়স। তো পুত্রের 6 বছর পূর্বের বয়সের সাথে 10 গুণ করে দিলেই আমরা কি পেয়ে যাব? পিতার 6 বছর পূর্বে বয়সের সমান পেয়ে যাব। কারণ হচ্ছে এখানে বলে দেওয়া হয়েছিল আমাদের যে লক্ষ্য করেন 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সে 10 গুণ ছিল। তো আমরা পুত্রের বয়সের সাথে 10 গুণ দিয়ে দিলাম। তো আমরা এটা ইকুয়াল এটা লিখতে পারি। আশা করি আপনারা এটুকু বুঝতে পেরেছেন। এখন লক্ষ্য করেন এখানে আমরা বা দিব। অনেকেই দেখি একটা বিষয় জানে না, দেখেন মাঝখানে মানে মিডলে যদি ইকুয়াল থাকে তাহলে ফার্স্টে আমাদের বা দিতে হয়, এটা মনে রাখবেন। তো আমরা এখানে ইকুয়াল না দিয়ে বা দিব। বা দেওয়ার পর এখানে দেখেন আমরা ব্র্যাকেট তুলে দেব।
4x minus 6 equal, এখানে দেখেন 10 কিন্তু হচ্ছে এক্সের সাথেও গুণ সম্পর্ক, 6-এর সাথেও গুণ সম্পর্ক। তো আমরা এই গুণের কাজটা করে নিব। তো আমরা যদি 10কে এক্সের সাথে গুণ করি তাহলে আমরা এখানে পাবো হচ্ছে গিয়ে 10x। আর আমরা যদি এখানে মাইনাস 6-এর সাথে আমরা যদি গুণ করি 10-এ, তাহলে আমরা এখানে পাবো হচ্ছে গিয়ে মাইনাস 60। আশা করি এটুকু বুঝতে পেরেছেন। এখন লক্ষ্য করেন আমরা এখানে একটি কাজ করব, সেটা হচ্ছে আমরা মাইনাস 60কে এ পাশে নিয়ে আসবো, মাইনাস 60কে ইকুয়ালে এ পাশে নিয়ে আসবো, আর 4xকে আমরা নিয়ে যাব ইকুয়ালের ওই পাশে। তো একটা বিষয় আপনারা অবশ্য অনেকে জানেন আবার অনেকে জানেন না, সেটা হচ্ছে যদি পক্ষান্তর মানে হচ্ছে ইকুয়ালের এই পাশ ও পাশে যাই কোনো রাশি বা সংখ্যা, তাহলে এটা চিহ্নের পরিবর্তন হয়। দেখেন এখানে 60-এর সামনে কিন্তু মাইনাস, তো ইকুয়ালের এই পাশে এসে এটা প্লাস হয়ে যাবে, এটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তো এখানে প্লাস 60 আমরা লিখব, প্লাস 60। তো আমরা জানি ফার্স্টে যদি প্লাস থাকে তাহলে এটা দিতে হয় না, তো আমরা দিলাম না। তারপর লক্ষ্য করেন এখানে মাইনাস 6 ছিল, আমরা মাইনাস 6 দিয়ে দিব, তারপর ইকুয়াল ইকুয়াল। এখন আমরা এই প্লাস 4xকে আমরা সমানে ওই পারে নিয়ে যাব। তো এটা সামনে কিন্তু প্লাস, প্লাস থাকলে ফার্স্টে দিতে হয় না, তো সেহেতু এখানে প্লাস নেই, তো এখানে এটা প্লাস অবস্থায় সমান এই পারে গিয়ে এটা মাইনাস অবস্থায় হয়ে যাবে। তো এখানে কত ছিল আগেই 10x ছিল, এটা আমরা ফার্স্টে লিখে নেব 10x, তারপর মাইনাস, এই যে এটার সামনে প্লাস, তো এখানে এসে মাইনাস হয়ে যাবে, মাইনাস 4x হয়ে গিয়েছে। আশা করি এটুকু আপনারা ক্লিয়ার হয়েছেন। তারপর লক্ষ্য করেন বা এখানে দেখেন যে 60 থেকে যদি 6 চলে যায় তাহলে আমরা এখানে পাবো হচ্ছে গিয়ে 54। আর এখানে দেখেন, সরি এখানে আমি 10x x দিতে ভুলে গিয়েছি, সরি ফর that. তো এখানে 10টা এক্স থেকে যদি 4টা এক্স চলে যায় তাহলে আমরা এখানে পাবো হচ্ছে গিয়ে 6টা এক্স পাবো। তো এখানে দেখেন 6টা এক্স। তো আমরা এখানে কার মান, কার বয়স বাহির করতে হবে, ফার্স্টে পুত্রের বর্তমান বয়সটা আমরা বাহির করব, তার মানে হচ্ছে এক্সের মান আমরা বাহির করব। যেহেতু আমরা এক্সের মান বাহির করব তাই আমরা এটা সরাসরি এ পাশে নিয়ে আসবো, সরাসরি এই পাশে নিয়ে যাবো, এটা আমরা উল্টে দিব। এখন কিন্তু আমরা পক্ষান্তর করছি না, লক্ষ্য করবেন বিষয়টা, আমরা কিন্তু এখন পক্ষান্তর করছি না, সরাসরি আমরা এটাই পাশে নিয়ে যাচ্ছি, এটাই পাশে নিয়ে আসছি, আমরা কিন্তু পক্ষান্তর করছি না, সরাসরি আমরা নিয়ে যাচ্ছি। তো যেহেতু আমরা এক্সের মান বাহির করব সেহেতু আমরা এক্সের মানটা এই পাশে নিয়ে আসলাম আর 54টা এই পাশে নিয়ে গেলাম, এটা কিন্তু আমরা পক্ষান্তর করছি না, সরাসরি নিয়ে গিয়েছি। তারপর আমরা বা দিয়ে এখানে এক্সের সাথে 6 হচ্ছে গুণ সম্পর্ক, তো যেহেতু গুণ সম্পর্ক আমরা জানি সমানে ওই পারে গিয়ে এটা কি হয়, চিহ্নের পরিবর্তন হয়, তো এই পাশে গিয়ে এটা কি হয়ে যাবে, ভাগ অবস্থায় হয়ে যাবে। তো এক্স ইকুয়াল 54-র সাথে কি হয়ে যাবে, 54-র সাথে 6-এর ভাগ অবস্থায় হয়ে যাবে। তারপর লক্ষ্য করেন আমরা এই ভাগটা করলে এখানে কত পাবো, আমরা এখানে পাবো হচ্ছে গিয়ে 9। তো আমরা এখন কি বলতে পারি, পুত্রের বর্তমান বয়স কত? 9 বছর। পুত্রের বর্তমান বয়স হচ্ছে 9 বছর। এটা আমরা কীভাবে পেলাম দেখেন, আমরা পুত্রের বয়স এক্স ধরে নিয়েছিলাম, এখন আমরা এক্সের মান বাহির করে নিয়েছি 9 বছর। তো এখানে দেখেন আমরা বলতে পারি পুত্রের বর্তমান বয়স 9 বছর। তারপর আমরা সুতরাং পিতার বর্তমান বয়স কত হবে? দেখেন পিতার বর্তমান বয়স কিন্তু আমরা ধরে নিয়েছিলাম 4x, মানে 4x আমরা এখানে ধরে নিয়েছিলাম। তো আমরা যেহেতু এক্সের মান পেয়ে গেছি, তো আমরা এক্সের মান যদি এখানে বসিয়ে দিই তাহলে আমরা পিতার বর্তমান বয়স পেয়ে যাব। তো দেখেন আমরা এখানে 4 দেওয়ার পর এক্স কিন্তু 4-এর সাথে গুণ সম্পর্ক, তো আমরা এটা গুণ সম্পর্ক দিয়ে দেব। তারপর আমরা এক্সের মান জানি কত? 9, তো আমরা 9 দিয়ে দিলাম। তো এটা হচ্ছে কার বছর? পিতার বর্তমান বয়স। তো আমরা এই গুণটা করলে এখানে কত পাবো? আমরা এই গুণটা করলে এখানে পাবো হচ্ছে গিয়ে 34 বছর। তো আমরা দুটি আনসারে পেয়ে গেলাম। পুত্রের বর্তমান বয়স পেলাম আমরা হচ্ছে 9 বছর, আর পিতার বর্তমান বয়স পেলাম আমরা 34 বছর। আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। এরকম ইম্পর্টেন্ট ম্যাথগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।